বারাকপুর নোনা চন্দনপুকুর সুকান্ত পল্লী ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির পুজো এবছরের সাঁইত্রিশ বছরে পদার্পণ করল। আজ ছিল তাদের খুঁটি পুজো। সকাল থেকে সাজ সাজ রব, গঙ্গা থেকে জল নিয়ে ঘোড়ার গাড়ি চেপে মণ্ডপে নিয়ে আসে কমিটির সদস্যরা, সাথে মায়ের প্রতিমা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এই খুঁটি পূজার সূচনা করে আজ থেকে শুরু হবে মণ্ডপ কাজ। এবারে পুজোর থিম সৃষ্টির শুরু। প্রতি বছর নতুন নতুন ভাবনা নিয়ে এগিয়ে আসে পূজা কমিটির উদ্যোক্তারা। এবারও তাদের চমক থাকবে মণ্ডল এবং প্রতিমায়।
আচ্ছা আচ্ছা, আহ, আপনাদের খুঁটি পুজো কত, এই দুর্গা পুজো কত বছরে পড়ছে এবং এবারের থিম কি থাকে?
হ্যাঁ, সাঁইত্রিশতম বছর দুর্গাপুজো। এবছরের থিম এখন অবধি আমরা যে নাম বলছি, সৃষ্টির শুরু। সৃষ্টির শুরু কেন? সৃষ্টির শুরু মানুষের জীবনের যে অধ্যায় যেখান থেকে মানুষ শুরু করেছিল সেটা অনেক রুটকে ভুলতে চলেছে, সেই রুটকে ফিরিয়ে আনা, মানুষের মধ্যে যে মিনিমাম বোধটা ছিল তার সমাজের প্রতি, তার প্রকৃতির প্রতি, সেই সৃষ্টিকে আবার ফিরিয়ে আনার আমরা চেষ্টা করছি। তাই সৃষ্টির শুরু।
গত কয়েক বছরে ব্যারাকপুরের শিল্পাঞ্চলের অন্যতম বড় পুজো হয়ে উঠেছে, এইবারও কি সেই আকর্ষণ ধরে রাখার ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, ব্যারাকপুরে অনেক ভালো পুজো হয়, আমরা তাদের মধ্যে একটি হওয়ার চেষ্টায় রয়েছি। আশা করি গতবারকেও আমরা ছাপিয়ে যাওয়ার চেষ্টায় থাকব। এইটুকুই আমাদের একটা আন্তরিক প্রচেষ্টা।
অধিবাসীবৃন্দর যে পুজো, তাতে আমি দায়িত্ব পেয়েছি। বিগত বছরও আমি করেছিলাম। তো এবছর একটি বিশেষ চমক থাকছে, যেটা এখনই আমি বলতে চাইছি না। তো আশা করি ব্যারাকপুরের পুজোর মানচিত্রে এটি একটি জায়গা করে নেবে এবং আমরা এখন কলকাতার পুজো, জেলার পুজো একই হয়ে গেছে, জেলা যেভাবে কলকাতার সঙ্গে টেক্কা দিচ্ছে, তাতে আশা করি যে এই পুজোটা একটি আলাদা মাত্রা দেবে দর্শকদের।
গতবার দর্শকের ঢল নেমেছিল, এবছর কি সেটা ছাপিয়ে যাবে?
তার দ্বিগুণ নয়, তার পাঁচগুণ আশা রাখছি। এবং ব্যারাকপুরে অনেকগুলোই শুনলাম পঞ্চাশ পঁচাত্তর পুজো হচ্ছে, তাতে এবছর ব্যারাকপুরে একটি মানুষের ঢল নামবে আশা করা যায়। তো সেখানে এটা একটা আলাদা মানচিত্রে জায়গা করে নেবে।